এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আসছি বোচাগঞ্জ উপজেলাতে। বোচাগঞ্জ উপজেলা থেকে, মূল উপজেলা থেকে 10 কিলোমিটার দূরে এখানে একটা নদীর পাড় ইতিমধ্যে ভাইরাল হয়েছে, আপনারা অবগত। আপনারা ভিডিওতে অনেক ভিডিও দেখেছেন। চতুর সাইডে অনেক মানে মানুষ আসছে ঘোরার জন্য। যেহেতু এখন শীতের সময় কাজ কাম মানুষের একটু কম, এই কারণে এই জায়গাটাতে ঘুরতে আসছে। এখানে অনেক মানে এখানে বিষয়টা মূলত হচ্ছে এমন যে নদীর যে পাড় আছে, এই পাড়টাতে সুন্দর করে রঙের মাধ্যমে সুন্দর বিভিন্ন ধরনের ফুল ফল এর আকৃতি দেওয়া হয়েছে। জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন।
আমার বাড়ি এই উপজেলাতেই এবং এই উপজেলাতেই আমার বাড়ি হলেও আমি কিন্তু দিনাজপুর শহরে। তো ফেসবুকের মাধ্যমে যখন জানতে পারলাম যে আমাদের থানায় একটা এত সুন্দর জায়গা রয়েছে, যেটা পানি উন্নয়ন কর্তৃপক্ষ, পানি উন্নয়ন বোর্ড এটা তৈরি করেছে। তো ফেসবুকের মাঝে দেখেছি, কিন্তু বাস্তবে দেখা হয়নি। তাই লোকেশন ট্র্যাক করে আমি এখানে এসেছি। মানুষ মাত্রই ভ্রমণ পিপাসু হয়, আমারও মনটাও তাই ভ্রমণ করতে চায়, তাই আমি এখানে আসলাম এবং এসে আমাকে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি অত্যন্ত আনন্দিত, অভিভূত এবং আমি সবাইকে জানাবো, আপনারা আসুন, দেখুন, এত সুন্দর একটি জায়গা দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলায় রয়েছে।
আমরা আরেকজনের সাথে কথা বলবো।
ভাই, এখানে কেন আসছেন?
ভাই, এখানে ঘুরতে আসি, আমার বাসা এখানে।
এখানে কেন আসছেন?
এখানে ঘুরতে আসি, জায়গাটা ভাইরাল হয়ে গেছে, অনেক জায়গায় ঘুরছি, এই জায়গাটা ভালো, সেজন্য আমিও আজকে আসি ঘুরতে দেখতে। আসে দেখতেছি অনেক লোক।
নৌকাতে ঘুরে অনেক ভালো লাগলো, অনেক ভালো লেগেছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমাদের বাসা হচ্ছে দিনাজপুরে। অসংখ্য ভালো লাগছে আমাদেরকে এখানে।
শ্রাবণী থাকতে আমাদের ঘুরতে নিয়ে আসলো বোচাগঞ্জে। এই যে আমরা 300 টাকার তেল ফুরাই আসলাম। আমার প্রিয় বন্ধু এই যে শাহিন, এটা বললো যে এখানে কি সৌন্দর্য আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা শুধু ডানা কাটা পরী। আপনারা লক্ষ্য করেন একটু, এপাশে একটু ভাইয়া ক্যামেরাটা ঘুরাবেন প্লিজ ভাইয়া। এপাশে একটু লক্ষ্য করলেই দেখা যায় ডানা কাটা পরী, যার কথা বললেই নয়। এখানে আসে এটাই মজা পাইলাম আমরা। আমার বন্ধু শাহিন যে আমাকে এত দূর ঘোরাতে নিয়ে আসলো, তার অনুভূতিটা একটু জানে নিব। দোস্ত, আপনার অনুভূতি কিরকম লাগতেছে তোমার?
আমার অনুভূতি হচ্ছে, এটা ফেসবুকে দেখতেছি বেশিরভাগই এই জায়গায় আসে অনেকজন ছবি তুলতেছে। তাই সব জায়গায় তো আমাদের ঘোরা শেষ, তাই চিন্তা করলাম এই জায়গাটা কি বাকি থাকবে? এগুলা বড় ভাই আছে, ছোট ভাই আছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবগুলোকে নিয়ে এখানে ঘুরে আসি, যে এই জায়গাটা কেন বাদ থাকবে আর। আমরা চলে আসলাম সবাই এখানে, এখন আমরা ঘুরতেছি। এখানে অনেক দর্শক, অনেকজনে আসে, আপনারা আসবেন।